আপনি কি জানেন, একটি হাসি দিলে আপনি সওয়াব অর্জন করতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সাথে ভালো আচরণ বা হাসি মুখে কথা বললে এটা একটি আপনার জন্য সদকা। আজ অনেক সময় এমন দেখা যায় যে আমরা এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সাথে কথা বলার সময় হঠাৎ গম্ভীর হয়ে যাই বা হাসি না, এমনভাবে চেহারা করি যেন সে অনেক বড় অন্যায় করে ফেলেছে। হ্যাঁ, যদি তার দ্বারা অন্যায় হয়ে যায়, তাকে সামনাসামনি বা সহজভাবে তাকে বলা বা বোঝানো যে ভাই, এখানে আপনার ভুল হয়েছে, এটা আসলে ঠিক হয়নি। সুন্দরভাবে তাকে বললে হয়তো সেও তার ভুলটা বুঝতো, আপনার সাথে তার এই মন কালাকালি বা গম্ভীরতা জায়গাটা আসতো না। তাই ভুল হলে তাকে শুধরে দেওয়া, তাকে বলা যে ভাই, এখানে ভুল হয়েছে, ঠিক করুন। মন গম্ভীর করে রাখা, কথা না বলা, হাসি মুখে কথা না বলা, এটা না করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমার জন্য সদকার যে সওয়াব, এটা আমাকে অবশ্যই দিবেন।